আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি চৌধুরানী বাজারে। বিশাল একটি বাজার। এই বাজারে দেখেন বিভিন্ন ধরনের শীতকালীন শাকসবজি উঠেছে। টমেটো থেকে শুরু করে ফুলকপি, বেগুন, পটল, আলু, মরিচ সব ধরনের শাকসবজি উঠেছে এই চৌধুরানী বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলোয়া পাতা, চৌধুরানী বাজারে আলোয়া পাতা বিক্রি হয়। গ্রামের ভাষায় এটাকে তাঙ্কু পাতা বলা হয়। এরপর দেখতে পাচ্ছেন লবণ, খোলা জায়গায় লবণ বিক্রি হচ্ছে মোটামুটি খুব কম দামে। এইভাবে খোলা জায়গায় চৌধুরানী বাজারে এই প্যাকেট করে লবণ বিক্রি করা হয়। সাধারণত গরু খায় এই লবণ। এখন দেখতে পাচ্ছেন চুন, বিভিন্ন শামুক সংগ্রহ করে এখানে চুন তৈরি করা হয় আর চুন এইভাবে প্যাকেটজাত করে বিক্রি করা হয়। পাশে রয়েছে মরিচ, পেঁয়াজ এবং রসুন এইসবের ব্যবসা। এখানে মোটামুটি কম দামে পাওয়া যাচ্ছে। আর এই বাজারটি সাধারণত পুকুর পাড়ে, বিশাল একটি পুকুর, সেই পুকুর পাড়ে এই হাটটি বসে। এই হাটে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে হাট বাজার করে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মশলা, পান দেখতে পাচ্ছেন, পান এইভাবে বিক্রি করা হয়। পাশে রয়েছে সুপারি, পানের পাশাপাশি সুপারির ব্যবসা। যারা একসঙ্গে কেনেন পান সুপারি একসঙ্গে কিনতে পারবেন, দূরে কোথাও যাওয়া লাগবে না। যারা আমার চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।